আসসালামু আলাইকুম, আমি arif, কানাডার টরন্টোতে আমি বসবাস করি। সো এইটা হচ্ছে আমার হাতে যে আপনারা দেখতে পাচ্ছেন একটা খাম, এই খামটা হচ্ছে postal ballot paper, postal ballot, যেটা বাংলাদেশ ইলেকশন কমিশন আমাকে পাঠাইছে। সো আমাকে না, যারা বিদেশে বসবাস করেন সবাইকে এটা পাঠাইছে। সো এটাতে কি আছে এটা চলেন আমরা একটু এক্সপ্লোর করি। সো এই তিনটা পেপার মূলত এই খামের ভিতরে ছিল এবং এই তিনটা পেপারে কি আছে এবং কেনই বা এটা খুব ইতিহাস গড়তে যাচ্ছে বাংলাদেশ, একটা হিস্ট্রি হিস্ট্রিক্যাল একটা মাইল ফলক বলা যায় যেটাকে। সো এটার ভিতরে কি আছে এটার চুলচেরা বিশ্লেষণ আমরা করব। সো চলেন আমরা সামনে আগাই, দেখি আমরা এটার ভিতরে কি আছে। এটা হচ্ছে পোস্টেজ পেইড, মানে এটা আবার ফিরতি পাঠানোর জন্য আপনাকে কোনো টাকা গুনতে হবে না। সো এটা শুধু আপনি পোস্ট অফিসে যেয়ে ড্রপ করবেন, that's it, এটা আবার চলে যাবে বাংলাদেশে। এটার ভিতরে আপনার ব্যালট পেপার এবং যে গণভোট, এটার জন্য দুইটা আলাদা আলাদা কাগজ দেওয়া আছে। এটা আপনি ভোট দিয়ে খামের ভিতরে ভরে আপনি পাঠিয়ে দেবেন দেশে। আচ্ছা চলেন দেখি এরপরে এর ভিতরে কি আছে। এটা ওপেন করলে, এটা ওপেন করার পরে আমরা দুইটা দুইটা খাম, তিনটা খাম, তিনটা কাগজ, হুম তিনটা কাগজ দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে, এটা হচ্ছে গণভোটের Postal Ballot পেপার, হুম এইটা। আচ্ছা, এটাতে কিছু নিয়ম কানুন দেওয়া আছে, হ্যাঁ, যেটা আপনি পড়ে দেখবেন এবং ওই অনুযায়ী আপনার হচ্ছে এখানে তারিখ, স্বাক্ষর, ভোটারের নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, হ্যাঁ, এগুলোর ডিটেলস আপনাকে দিতে হবে। কারণ আপনি যে এই দেশ থেকে ভোটটা দিলেন আপনি কে, ওইটা প্রুফ করার জন্য হচ্ছে এইটার একটা পেপার, হুম এইটা। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার মার্কা, কোন মার্কায় আপনি সিল দিবেন, হ্যাঁ, যে দেখেন এখানে অনেকগুলো প্রতীক আছে, যে প্রতীকগুলাতে আপনি ভোট দিতে পারবেন। এটা একটা মজার আনন্দদায়ক ব্যাপার যে আমি বিদেশে বসেও দেশের জন্য আমার মতামত পেশ করতে পারছি। শুধু আমি না, এটা একটা বাংলাদেশের ইতিহাস যে এর আগে কখনো এরকমভাবে কেউ ভোট দিতে পারে নাই। আপনি যে প্রতীকে দিবেন ওই প্রতীকে এখানে ফিল করবেন, হ্যাঁ, যে এখানে গোল যে ইয়েটা দেওয়া আছে ওইটা হচ্ছে, এই যে দেখেন এই প্রতীকের বিপরীতে সঠিকভাবে টিক অথবা ক্রস চিহ্ন দিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হবে। অর্থাৎ এই যে যে গোল খালি, অর্থাৎ এই বক্সটার ভিতরে আপনি টিক চিহ্ন দিতে পারবেন অথবা ক্রস চিহ্ন দিতে পারবেন। এখন ক্রস চিহ্ন দিলে মনে করবেন এটা কাটা গেল, তা না, ওইটা ভোট আপনি দিলেন ওই হিসেবে গণ্য করা হবে, ঠিক আছে? সো এইগুলো প্রতীক। আর এই হচ্ছে গণভোট। সো এই গণভোটের ব্যাপারে কি লেখা আছে? সো এইখানে বলা হয়েছে যে ফর্ম নাম্বার দুই, গণভোট অধ্যাদেশ ধারা এগারো দুই দ্রষ্টব্য, গণভোটের গণভোটের Postal Ballot পেপার। হ্যাঁ, এটা হচ্ছে গণভোটের জন্য Postal Ballot পেপার, গণভোট দুই হাজার ছাব্বিশের জন্য Postal Ballot পেপার। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে নিচে কি কিসের উপরে আপনি একটা দুইটা তিনটা চারটা চারটা ধারার উপরে হ্যাঁ অথবা না দিতে হবে। আর আর এই চারটা ধারাই আপনার জনমানুষের আশার প্রতিফলন ঘটাবে এবং বাংলাদেশ সংস্কারের পক্ষে এবং বিপক্ষে চলে যাবে। তো চারটা ধারাতে কোনটাতে কি আছে চলেন একটু যাই। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার ব্র্যাকেটে লেখা আছে বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন, হ্যাঁ অথবা না? এখানে বলা হয়েছে যে সংবিধান সংস্কার, ব্র্যাকেটে কথাটা লেখা আছে, স্পষ্টতই এই সনদের মূল ব্যাপারটা হচ্ছে সংবিধান সংস্কার। সো কোন কোন ব্যাপারে সংবিধান সংস্কার করা হবে চলেন যাই। ক কতে লেখা আছে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এটা হচ্ছে ক। এবং খ, খতে কি আছে? আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সংসদ বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে চাইলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সংসদের অনুমোদন দরকার হইবে। এটাতে স্পষ্টভাবেই বলা হচ্ছে যে সংসদের আমরা আমরা এখন বাংলাদেশ সংসদের হচ্ছে এক কক্ষ বিশিষ্ট সংসদ, অর্থাৎ সবাই তিনশো ষাট জন পঁয়ষট্টি জন সংসদ সদস্য সবাই নিচে বসে থাকে এক কক্ষের মধ্যে। কিন্তু এই এই খ খতে বলা হয়েছে যে এখানে একশো সংসদ বিশেষ সংসদ সদস্য থাকবে যারা উচ্চ কক্ষে, মানে তারা স্পেশাল ক্ষমতার অধীনে থাকবে, যারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট পাইছে। হ্যাঁ, এরকম একশো জন নির্বাচিত সংসদ সদস্য নিয়ে আরেকটা উচ্চকক্ষ থাকবে, যেটা আমরা বিভিন্ন দেশের পার্লামেন্টে লক্ষ্য করি। ইউরোপ আমেরিকার অনেক অনেক দেশেই যে যেটা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ, এটা একটা আইন, স্পেশালি একটা আইন ইচ্ছা করলে একটা সরকার তখন প্রণয়ন বা নতুন একটা আইন বানাতে পারবে না। কারণ সেই ক্ষেত্রে দেখা গেছে নিম্নকক্ষ যদি এটার পক্ষে থাকে, উচ্চ কক্ষকে এই আইনের পক্ষে থাকতে হবে, তাহলেই কেবল সম্ভব হবে যে আরেকটা নতুন আইন বানা বানাইতে। এই ক্ষেত্রে আইন ইচ্ছা করলে এই নতুন আইন প্রণয়ন, প্রস্তাবায়ন এবং নবায়ন করবে বা বানাবে, যেগুলা হয় আর কি আমাদের দেশে, ওগুলো হবে না। এই ক্ষেত্রে এটা খুবই কার্যকর একটা ব্যাপার। সো গ গতে গতে কি আছে? সংসদের নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হইতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতাসহ তফসিলে বর্ণিত যে তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত হইয়াছে, সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী দলগুলো বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। এইটা হচ্ছে মেইন ফোকাস পয়েন্ট, যে আমাদের যে জুলাই সনদ হয়েছে, এই জুলা জুলাই সনদে যে যে পয়েন্টগুলো আছে এগুলা আগামীতে যেই সরকারে আসুক সে এগুলা বাস্তবায়ন করতে বাধ্য থাকিবে। বিষয়টা লক্ষ্য করেন যে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে সেগুলো বাস্তবায়নে। তাহলে এটা একটা বিশাল মাইলফলক হবে। কারণ এই যে বাংলাদেশের ইতিহাসে, ইতিহাস বলবো না, বিগত কিছু বছর যাবৎ আমরা দেখছি যে গুম, হত্যা, রাজনৈতিক ধরপাকড় এবং মামলা, জুলুম জুলুম নির্যাতন, দেশের যে একটা অস্থিতিশীল পরিস্থিতি হয়েছিল, আমলাকরণ আমরা আমলাকরণ যে একটা পদ্ধতি দেশে চালু হয়েছিল এবং রাজনৈতিকরণ যে একটা প্রক্রিয়া দেশে শুরু হয়েছিল, এই প্রক্রিয়াটা থমকে দাঁড়াবে এবং সমূলে মূল উৎপাটন করা হবে এই আইন প্রণয়নের মাধ্যমে। ঠিক আছে? সো এটা হচ্ছে খুবই একটা ভালো ব্যাপার আমি মনে করি। আর ঘ সর্বশেষ যে চার নাম্বার পয়েন্টটা, এই পয়েন্টটাতে বলা হয়েছে যে জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হইবে। তাহলে এই যে রাজনৈতিক দলগুলো যে বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, ঠিক আছে, এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের পক্ষে, জুলাই সনদের পক্ষে তাদের প্রতিশ্রুতি দিতে হবে এবং এটা বাস্তবায়ন করতে হবে, এটাই এখানে বলা হয়েছে। সো আমি মনে করি যে এইটা একটা, এই গণভোটটা হবে একটা বাংলাদেশের ফিউচার, আগামী একশো বছর। Dr Yunus উনি একজন মেধাবী এবং প্রজ্ঞাশীল বিজ্ঞ ব্যক্তি, উনি বলছে যে এই গণভোট, এই গণভোটটা আগামী একশো বছরের ইতিহাস এবং একশো বছরের রোডম্যাপ। কেন বলছে উনি? এই চারটা পয়েন্ট আপনারা বিস্তারিত যদি চিন্তা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী একশো বছরের যে রোডম্যাপ উনি এঁকে গেছেন বাংলাদেশের উন্নয়নের জন্য, এটা শুধু এই একটা পেপারেই আপনার এটা সুন্দর প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। সো এই পেপারটা হ্যাঁ এবং না, এটাকে আপনি চাচ্ছেন, হ্যাঁ মানে আগামী একশো বছরের জন্য কতটুকু উন্নয়ন আপনি চাচ্ছেন, কিভাবে উন্নয়ন চাচ্ছেন, এটা হ্যাঁ। আর না মানে আপনি আগামী একশো বছরের জন্য বাংলাদেশের ফিউচারে ভালো কিছু চাচ্ছেন না, সহজ হিসাব। সো আমরা অবশ্যই নিজেরা হ্যাঁ ভোট দিব, এটা আমার ব্যক্তিগত আপনাদের প্রতি আহ্বান, যে সবার প্রতি আহ্বান থাকলে আপনারা হ্যাঁ ভোট দিবেন এবং হ্যাঁ ভোট দেওয়ার জন্য সবাইকে অনুপ্রাণিত করবেন এবং অবশ্যই আমরা এই যে গণভোট, এই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করবই ইনশাআল্লাহ। সো এইটাই হচ্ছে আজকের আমার ভিডিওর টপিক ছিল যে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এই ক্ষেত্রে Postal Ballot পেপারে কিভাবে ভোট দেওয়া যায় এবং কি আছে এই পোস্টাল ব্যালটের ভিতরে ডিটেলস আমি এটা বললাম এবং আমার মতামত পেশ করলাম। সো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওর সাথে ছিলেন, আশা করি সবাই দেশপ্রেমিক মানুষ এবং দেশের ভালোর জন্য আপনাদের চিন্তা ভাবনা অনেক গভীর গভীরভাবে আপনারা চিন্তা ভাবনা করেন। সো আপনারা আশা করছি যে সবাই হ্যাঁ ভোট দিবেন এবং হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবেন ইনশাআল্লাহ। Thank you, আল্লাহ হাফেজ।